হাই এভরিওয়ান, সবাইকে নমস্কার, জুজু, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম SS handicraft page থেকে। আর আজকের ভিডিওতে কয়েকটা কাশ্মীরি সোয়েটার দেখাবো। সবগুলো হালকা পাতলার মধ্যে থাকবে, সবগুলো একই ডিজাইনের, কালারগুলো ভিন্ন থাকবে, সবগুলোই আমি পরে দেখাবো। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের SS handicraft page inbox করলে হয়ে যাবে। প্রথমে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম হলুদ কালারের মধ্যে, দেখতে অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেকগুলো বোতাম দেওয়া থাকবে। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম দুই পাশে সুন্দর করে দেওয়া থাকবে। আর এই যে হাতের ডিজাইনটা অনেক সুন্দর করে দেওয়া থাকবে, একদম মানে এটা একদম চেপে থাকবে আর কি, দেখতে অনেক সুন্দর লাগবে। যে কোনো জামার সাথে সুন্দর করে ম্যাচিং করে পরতে পারবেন, হালকা শীতের জন্য একদম পারফেক্ট হবে। আর এটা হচ্ছে পিছনের ডিজাইন, পিছনে কোনো কাজ করা থাকবে না, শুধু সামনে দুই পাশে এরকম ডিজাইনটা দেওয়া থাকবে। পছন্দ হলেই আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এরপরে যেটা দেখাবো, এটা থাকবে একদম ফিরোজা কালারের মধ্যে। এটাও আমি সুন্দর করে পরে দেখাচ্ছি। এটা ফিরোজা কালারের মধ্যে, এটা যাদের পছন্দ হবে এটাও আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এই যে এটা একদম ফিরোজা কালারের মধ্যে, এটাও যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিতে পারেন। একদম সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর, সবগুলো ডিজাইন কিন্তু একই থাকবে। এই যে সুন্দর করে বোতামগুলো দেওয়া আছে, সাথে সুন্দর করে কাজটার ডিজাইনটাও দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতের ডিজাইন, আর এই যে এটা হচ্ছে সোয়েটারটা ব্যাক সাইড। অনেক সুন্দর সুন্দর কালার, আর সবগুলোর সাইজ দেওয়া যাবে। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, আর সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের SS handicraft page inbox করলে হয়ে যাবে। আর আরো একটা পরে দেখাচ্ছি আমি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। গ্রিন কালারের মধ্যে আমি একটা সুন্দর করে পরে দেখাই।
লাইক করে।
এই যে গ্রিন কালারটা আমি সুন্দর করে পরে দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, একদম কালারটা একদম ডিপ গ্রিন কালার, বলতে এটা সি গ্রিনও বলা যাবে। কালারটা অনেক সুন্দর। এইটা যাদের পছন্দ হবে এটা স্ক্রিনশট নিতে পারেন। এগুলো সব সাইজ দেওয়া যাবে, আর সুন্দর করে অনেকগুলো বোতাম দেওয়া আছে। একদম সবগুলো ডিজাইনই একই, শুধু কালারগুলো ভিন্ন। আর আমার ড্রেসের সাথে কিন্তু সবগুলো কালার একদম সুন্দর মতো যাচ্ছে। আর এই যে এটা হাতের ডিজাইনটা অনেক চিপানো থাকে আর কি, যার কারণে এটা দেখতে অনেক সুন্দর লাগে। যার যে কালারটা পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে আমি আরো একটা কালার দেখাচ্ছি, এটা থাকবে গোলাপি কালারের মধ্যে। এটা আমি গোলাপি কালারের মধ্যে দেখাবো। এইটা যাদের পছন্দ হবে এটা স্ক্রিনশট নিতে পারেন।
এই যে এটা থাকবে গোলাপি কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর একটা কালার। যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিতে পারেন। এই যে এইটাতেও কিন্তু একদম সেম ডিজাইনটা সুন্দর করে দেওয়া থাকবে। এটা হাতের ডিজাইন, আর এটা হচ্ছে সোয়েটারটার ব্যাক সাইড। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন আর সাথে সাথে পেজ ইনবক্স করলে হয়ে যাবে। এরপরে আমি আরো একটা দেখাবো। এটা থাকবে দুইটা সুতার মিশ্রণে আর কি, কফি টাইপের একটা কালার। এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, একদম সুন্দর করে পরে দেখাই। এটাও একদম সবগুলো কিন্তু সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারগুলো ভিন্ন থাকবে। অর্থাৎ যার যে কালারটা পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটা থাকবে এই যে কফি টাইপের আর কি, হালকা দুইটা সুতা দিয়ে মিশ্রিত আর কি। কালারটা অনেক সুন্দর, একদম সফটের মধ্যে। আর এগুলো হালকা পাতলা হলেও কিন্তু প্রচুর গরম হবে। একদম ইন্ডিয়ান কাশ্মীরি সোয়েটার, সামনে অনেকগুলো সবুতা, আর পাশের ডিজাইনটা কিন্তু সবগুলোতে একই ডিজাইন দেওয়া থাকবে, হাতের ডিজাইনও একই থাকবে, প্রাইসও একই থাকবে, শুধু কালারগুলো ভিন্ন হবে। আর এটা থাকবে সোয়েটারটার ব্যাক সাইড। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন আর সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করলে হয়ে যাবে। এরপরে আরো একটা দেখায়, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম সবগুলো সেম ডিজাইনের, শুধু কালারগুলো ভিন্ন আমি দেখাচ্ছি। এটা একদম সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে। যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এই যে মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম ড্রেসটার সাথে সুন্দর করে যায় আর কি। এগুলো যে কোনো জামার সাথে সুন্দর করে ব্যবহার করতে পারবেন, হালকা শীতের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। আর এই যে এটা থাকবে হাতের ডিজাইন, এটা থাকবে সোয়েটারটার ব্যাক সাইড, আর এটা সামনের ডিজাইনটা এই যে অনেকগুলো সবুতা। ও এতক্ষণ বলি নাই, ভিতরে কিন্তু এক্সট্রা একটা বোতাম দেওয়া থাকে। এই যে এক্সট্রা একটা কিন্তু বোতাম দেওয়া থাকে প্রতিটা সোয়েটারে, কিন্তু একটা করে প্রতিটা সোয়েটারে একদম এক্সট্রা একটা বোতাম দেওয়া থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখেন আর সাথে সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করলে হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।